হ্যালো এভরিবডি, আজকে একটা মিনি ব্লগে আপনাদের সকলকে welcome. আজকে গেছিলাম জি 24 ঘণ্টার অনন্য সম্মান অনুষ্ঠানে
ফোনটা হচ্ছে রমির কাছে যায়।
হ্যাঁ,
রমি থ্রু দিয়ে হচ্ছে ম্যাক্সিমাম।
ঋদ্ধির সাথে।
But congratulations Riddhi.
প্রথমে যাব না ঠিক করেছিলাম, মেয়ের পরীক্ষা চলছে, কিন্তু একদম একা একা ঋদ্ধি যাবে তাই জন্যে সাথে গেলাম। আর যেহেতু পরীক্ষার পড়ার প্রিপারেশন, তাই ঝটপট রেডি হয়ে গেলাম। আগে একটুখানি আন্ডার আই প্যাচেস লাগিয়ে রাখি, কারণ রেস্ট হচ্ছে না, মেয়ের পরীক্ষা। অত এক্সপার্ট মেকআপ আর্টিস্ট আমি নই, তবে কিছু জিনিস আমি ইউজ করি, সেগুলো শেয়ার করলাম। প্রথমে একটা নিয়াসিনামাইড সেরাম, তারপর নার্সের ফাউন্ডেশন, কে বিউটির কাজল, একটা ব্রাউন কাজল, একটু সুইস বিউটির আইব্রো পেন্সিল, ল্যাকমি লিপস্টিক, আর একটা আমার পেটেন্ট গয়না আছে কানের দুল, সেটা আমি সব কিছুর সাথে পরি। আমার রেডি হতে খুব কম টাইম লাগে। বেসটা আর প্রেপটা যদি ঠিক করে করা থাকে, ময়শ্চারাইজ থাকে স্কিনটা, তাহলে ফাউন্ডেশন ন্যাচারালি গ্লো করে। একটু টিপ, একটু গালে বডি শপের ব্লাশার নিয়ে বেরিয়ে পড়লাম। 1.5 ঘন্টা লাগলো যেতে। অনুষ্ঠানটি ছিল তাজ তালকুঠির, রাজারহাট ইকো পার্কের পিছনে। রাজারহাট পৌঁছতে দেখলাম পুরো রাজারহাটটাই যেন বিয়েবাড়ি বসেছে, এত সুন্দর আলো ঝলমলে। তালকুঠিরে পৌঁছে গেলাম। ঋদ্ধি আমার সামনে বসেছিল, প্রথমে বসতে একদম চায়নি আমাকে ছাড়া। সেটা দেখে ওনার পাশে বসেছিলেন একজন মহান শিল্পী, তিনি হচ্ছেন মমতা শঙ্কর।
মানুষকে খুঁজে বার করতে যারা সাধারণের মধ্যে থেকেও অসাধারণ, এক কথায় অনন্য সাধারণ।
খুব ভালো লেগেছে ওনার ঋদ্ধির এই জেস্টারটা, ওয়াইফ ছাড়া বসবে না। সঞ্চালনে ছিলেন আবির চ্যাটার্জি। ওদের পুরস্কার ছাড়াও সমাজে অনেক স্তরের মানুষেরা যারা বিভিন্নভাবে কাজ করেন অথচ আমরা জানতে পারি না, তাদেরকে সম্মান করা হলো।
মিডিয়া কর্পোরেশন লিমিটেড, সেই সঙ্গে সঙ্গে মঞ্চে ডেকে নেব।
কেউ প্রাণী সংরক্ষণ, কেউ বন্য সংরক্ষণ, সব কিছু দিক দিয়ে। আর যারা পুরস্কার পেলেন তাদের এক ঝলক একটুখানি দেখালাম। অনেকের সাথে আলাপ হলো, তবে সবচেয়ে ভালো লাগলো মমতা শঙ্করের সঙ্গে আলাপ হয়ে। উনি নিজে এত হাম্বল একজন মানুষ, উনি নিজের থেকে এসে আমার সঙ্গে হাসি মুখে আলাপ করলো। আমার সামনে ঋদ্ধির পাশে বসেছিল, ইভেন বললো তুমি কি পাশে বসবে? আর এক ঋদ্ধি মাঝখানে ছবি তুলতে গেছিলো, ফিরে এসে দেখে সিট নেই। ও পুরো 40 থেকে 1 ঘন্টা দাঁড়িয়েছিল। অনেক বসতে বললাম, তাও বসলো না। সৌরেন্দ্র সৌম্যজিৎ সিঙ্গার হিসেবে তাদের জুটি পুরস্কার পেলেন। সবচেয়ে মজার ব্যাপার, এই ঋদ্ধি পুরস্কার পাওয়ার পর আবিরের একটা হিউমারাস এপিসোড ঋদ্ধির সাথে খুব মজা পেয়েছি, সেটা কিছুটা শেয়ার করলাম, একজনের ভিডিও থেকে তোলা, খুব একটা স্পষ্ট নয়। ঋদ্ধির অ্যাচিভমেন্টসগুলো খুব সুন্দর করে ওরা ভিডিও করে শেয়ার করলো, তার কিছুটা শেয়ার করলাম, পুরোটা শেয়ার করতে পারিনি। সবাই সোফা থেকে বসে উঠে প্রাইজ নিতে গেল, ঋদ্ধি একমাত্র দাঁড়িয়ে থেকে 40 মিনিট থেকে 1 ঘন্টা দাঁড়িয়ে ছিল সাইডে, ওখান থেকে হেঁটে হেঁটে পুরস্কার নিতে গেল। এটাই ওর ব্যতিক্রমী ক্যারেক্টার একটা। ওকে বসতে বলেছে ঠিকই, সামনের রোতে সবাই বসতে চায়, ওই জায়গাটা খুবই অকুপাইড হয়ে যাচ্ছিল।
কেউ উঠলে ওখানে কেউ না কেউ এসে বসে পড়ছিল। আর এক একবার সবাই উঠে কেউ কফি খেতে, কেউ ওয়াশরুম যাওয়ার জন্যে কেউ না কেউ উঠছিল, তখন জায়গাগুলো অকুপাইড হয়ে যাচ্ছিল। যাই হোক, মেয়ের পরীক্ষা ছিল, নাহলে ওদেরকেও নিয়ে আসতাম, ভালো লাগতো, অনেকদের সঙ্গে আলাপ হতো। ইটিভি বাংলার আরেকটা অনুষ্ঠানের সেম টাইপ আমি গিয়েছিলাম। অনুষ্ঠানের শেষে ঋদ্ধি বলেছিল যে ফোনটা ওর আনরিচেবল ছিল, তাই মেজরিটি কলস আমার দিকে ডাইভার্ট হয়, ওর জেনারেলি ফোন না ধরলে আমার দিকে আসে। সেটা নিয়ে আবির একটা খুব সুন্দরভাবে কমেডি হিউমারের স্টাইলে ওর সাথে একটা কথোপকথন এপিসোড তৈরি হয়েছিল, সেটা ভারী মজার, সেটা এপিসোডের শেষে দেখবেন। আমার সামনে ডান দিকে মমতা শঙ্কর বসে আছেন, আমাকে হাততালি দিয়ে কংগ্রাচুলেট করলো।
যে এতদিন ধরে যে খেলেছি, 18 বছর ধরে দল থেকে খেলেছি, তারপরে সেই সম্মান নিজের ক্যারেক্টার বা বলতে পারো বা নিজের অ্যাচিভমেন্ট বলতে পারো, সেগুলোর মধ্যে একটা পার্ট সবচেয়ে বড় জিনিস।
খুবই হাম্বল একজন মানুষ আর এখনও খুব সুন্দর হয়ে আছে। ওনার কথা বলার অ্যাটিটিউড আমার এতই ভালো লেগেছে, হয়তো অন্যান্য সেলিব্রিটির থেকে ব্যতিক্রমী করে তোলে। ইন্ডিয়া টিমে যখন প্রথম যাই আমি, তখন সচিন তেন্ডুলকারের ওয়াইফও ঠিক এভাবে আমার সাথে অ্যাপ্রোচ করে কথা বলেছিল।
আর সেটা আজকে জি 24 ঘন্টার তরফ থেকে পেয়ে খুবই খুশি হচ্ছি।
আমি নিজে প্রথম ট্যুরে গেছি, কুণ্ঠিত ছিলাম যথেষ্ট।
আর এটার জন্য হয়তো প্রথমত কৃতজ্ঞতা আছে যে রোমির থ্রু দিয়ে কানেক্ট করতে পেরেছি।
ওনার অ্যাপ্রোচটা আমার খুবই ভালো লেগেছে আর আজকে এনার সাথে আলাপ করেও খুব ভালো লাগলো।
আমি হয়তো ফোনে অ্যাভেলেবেল ছিলাম না, কিন্তু রোমির থ্রু দিয়ে কানেক্ট করে সেটা বাস্তবায়িত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আমি যদি ফোনে অ্যাভেলেবেল না থাকি, আমার ফোনটা হচ্ছে রমির কাছে যায়, রমির থ্রু দিয়ে হচ্ছে ম্যাক্সিমাম কানেকশনটা হয়।
হ্যাঁ, খালি উইকেট কিপিংটা শিখলে হবে না, এটাও শিখবেন। ফোনে যদি অ্যাভেলেবেল না থাকে, বিশ্বস্ত মানুষের কাছে ফোন যায়, অন্য কারোর কাছে যেন ফোন না যায়, এইটুকুই বলার আছে, নয়তো কিন্তু স্টাম্পড হয়ে যাবেন যে কোনো মুহূর্তে।
হ্যাঁ, অবশ্যই,
But congratulation Riddhi, thank you আপনাদের সকলকে অসংখ্য।
একদম একদম। Thank you so much.
মোটামুটি 7টার থেকে 9:30 10টা অব্দি ইভেন্ট ছিল, একদম প্যাকড। সৌমন্ত্র সৌম্যজিতে খুব সুন্দর একটা মিউজিক্যাল ইভেন্ট হলো। খাওয়া দাওয়া ছিল, কিন্তু আমরা সময় করে উঠতে পারিনি, বাচ্চাদের রেখে গেছিলাম বাড়িতে, ওটা টেনশন ছিল। ভিভিএস লক্ষ্মণ স্যার ও ছিলেন, উনি লাইফ টাইম অ্যাচিভমেন্ট পেলেন। ওভারঅল আজকে এই মিনি ব্লগটা এখানেই শেষ করছি।